নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? সুইটি কিচেনের আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজ সম্পূর্ণ ব্লগটা দেখাবো মামার বাড়ির ব্লগ। মামার বাড়িতে যেয়ে কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাংলায় একটা প্রবাদ আছে, মামার বাড়ি মধুর হাড়ি। আসলেই কিন্তু এটা মধুর হাড়ি। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। অনেক মজা করেছি মামার বাড়িতে যেয়ে, তো সেইটার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
গেছে নারকেলের।
আর না কাটিয়ে দিলাম
এইসব এখান দিয়ে তাহলে তো হবে না।
সব একখান।
এ ওই নিচে ফেলে গিয়ে ওটা নিচে খা।
ওই নারকেলটা ওই ওই ফস করে ওই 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 আস্ত নারকেলটা কাটিয়েছে।
এ খাটি আরে এ জল এ জাজি
আর ওই যেটা ঘরে থালা ছিল সবটা কাটিয়েছে।
সাড়ে বাকি
কেন
হাই।
কোনটা?
আমি এই তুলে দিচ্ছি।
হুম, এটা এটা উঠে দেন আগে।
এই নিয়ে তো খারাপ সুইটাই বাবা, তুমি আর বিজুতির বাসায় বা
দাও দে। আমার কাছে 7 ছোট মেয়ে ভিডিও সেট করে অন্য, হ্যাঁ বুঝলা তো সে নিয়ে নারকেল দেখাচ্ছি।
আবার আরেকদিন রান্না যাবে
এনে থালা হলো দুগুণ তা খালি ওরে পাতায় দিতি।
কালি আর
এ দিদিমার থালাই দাও, আমার থালাই দিয়ে না।
আমি দিবে আমার দিদিমা খায় না তো, তুমি খাওয়া দিতে না,
না, মা রান্না করেছে।
তুমি ওই লেবু দিয়ে চটকাইছে, আমি খাবো না।
তুমি খাও, লেবু খায় না, তা দিবে না, তুমি খাবেন,
তাহলে মাছ চটকানি লেবু দি যুক্তি দিয়ে আসছে আমারে।
হুম আর দাও, আমি গত গুণে ওই জাবু মাছ পড়িল, তা বাড়ি কেউ ছিল, আমি তাব্বাজি খাইছি পেঁয়াজ দিয়ে।
তুমি খাও
এখানে নেন।
তো ইয়া
না, দিতে না, তুমি খাওয়া দেন বাবা, আবার খাবেন।
আমি কেউ ছিল বাড়ি, আমি খাইছি। আর দেখলাম যে আমি নেই কিছু।
কি করতে
বড় বড় মাছ সব জামাই থালায়।
এরিয়া আজ চলে গেল। বাবা।
একদিন খাবার দিলে
ও নিচে গিয়ে ময়রা আইছে ময়রা। এ বাবা।
সামানে দিস নি, সকালে দিস নি। সুরিকান্ত।
বেলুনটা আমার হাতে দাও, ওটা মুছে ধুয়ে ভালো করে দিই। না মজা লেগে গেছে। হ্যাঁ, ছুরি দাও।
রুটি সেকেন্ড।
হ্যাঁ, সাইকেল মিলাই কম দেন আর না
কেটেছে, কেটে নিতে।
বুন্ডি।
গাজর শুধু বের করতে লাগছে ওই থুই দিতে দেখ। কাটি রাখতে পার না।
জোড়া লেগে যাবে না তো?
না।
এই গাড়ি পরে বাজবে কি?
হুম। ছোট করে কাটবো।
হাই, নাহলে হবে না, বড় করে করতে হবে।
যাবে না ময়রা তো মামা। কাশি দিয়া খালি আগে খালি কচুর মই আর ওই ডিম তরকারি দোয়ান বাবা আর আমার
গোসল সিদ্ধি করে না চলবে। এই গোল করবেন এরা থাকবে।
কে গোল ওই যেরকম করতেছে ওইটা লম্বা লম্বা করে বুঝা দিলাম আর সেরকম বানা। থালে হলে একটু গুঁড়ো দিয়ে দেয়,
গুঁড়ো দেওয়া লাগবে না,
দিলে দিলে ছাড়া যাবে না।
দোকান তা নাড়াবেন না?
না, নাড়া দোকান একটু পরে সব ছড়াই যাবে না।
ও, হালকা একটু ওই আসলে তারপরে নাড়া দিতে।
হুম।
থাক আর ছবি তুলতে না করতে।
সব দোলা মেরে গেল না, সব ছাড়াই গেল। দে দে দে।
এ দাদাবু আসছিছে, দাদাবু আসছি, আইসি যাই দিবেন।
এ ই কর, ওই ইউটিউবে দে।
তা ইউটিউবে দেবো কি করে, আমার নেট নেই। দাদাবু এসে দিবা নে।
কোড়া নামাই না,
না।
তুমি তো কমে যাবে না।
ফোন বন্ধ হয়ে গেছে।
চার্জ দিয়ে দাও।
দেখুন।
এ মা, তাই এ তো সুন্দর একদম দোকানের মতো হয়েছে।
ভিডিও করতে কোড়া হলো ছোট না, নাড়াচাড়া করতে পারেনি।
আমার কাচের বুয়ার আছে বিভিন্ন।
সাতসা
তাই ই
সাতসা বানানো হচ্ছে। ও মামিমা আসেন আসেন, সবাই এক জায়গায় বসে খাবানি। পরে গোসালে বানিয়ে নু, অতটা করে দিও না, অল্প করে,
খাবি।
বন্ধ করাই ওই চা ঠান্ডা রেখে
আমি অত চা খাবো না।
হ্যাঁ খাবে তুমি।
অতই খাবি?
চা ঠান্ডাই তো আমাকে দেয় না, তোমার জামাই মেয়েই বলো।
হ্যাঁ, ও ছোট ছোট
মার জামাই মেয়ে হয়েছে কন,
বিস্কুট দাও
তুই দেবা।
দাদা বাসে,
অন্ধকারে তো ভালো দেখা যাচ্ছে না।
দাদা বাসে বিস্কুট দাও। আর ওই কি চিনি দিস হাতে?
ও খাবে না, বিস্কুট খাবে না, ও খালি চা খাবে।
এই বিস্কুট আমি খাবো।
না দা, তুমি তো বয়স হয়তো পড়ার কায়দা নেই।
করবো না।
তুমি ওই করো, কারণে একটুক্ষণ যাও তো, একটু পড়িয়ে আসো। তুই যাও
আমার
না, একটুক্ষণ 2 ঘন্টা পড়িয়ে আসলে তো যায়।
এ পড়ি দেবা নে,
তুমি
ওই ঘরে যাই
থাক, কালকে ওর দাদা বউ পড়াই দেবে নে।
আমি সকাল বেলাতে ধরবানি
ওই দরবাজি বাবা সোহালে ওই 10-12টা চিনি অল্প করে দাও না, তোরা
ইয়ে তো ওই চা খাইতে পারবে না তো। তো ওই যে মগের কানায় কানায় জল, ও অতটা
তুমি দিতে অতটা জল দি কেন?
ও ইচ্ছা করে দেছো।
হ্যাঁ দিচ্ছে, অত বোঝে না, অত বোঝে না। বিষয় হচ্ছে কি যে আজকে
অতটা খাতে পারে।
চিনি চিনি বইরে যশা চশমাই দিয়া তুই।
এ আদি না, অত চিনি খাতে পারে না।
আমার চিনি না।
তা তোমারটাই বেশি দাও, অনেক অনেক চিনি দেখো।
এ ওই পড়ে গেল তোর।
এ তো ওই দিনা আগে ওই সুবুনি খাইতে না, ওই ব্যাগ।
ওরে বাবা, দে দে দে।
এ সুবনি খাওয়া।
বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নতুনরা তো সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পুরনো বন্ধুরা আছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক করে দেবেন। তো আজকের মামার বাড়ির ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর মামার বাড়িতে এসে কিন্তু অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সাথে থাকবেন।